কোথায় আছো গো ও দয়ার নবী, কোথায় আছো গো দয়ার নবী, ও নবী আমাদেরকে ছাড়িয়া, আর আপনি ছাড়া কি লাভ হবে এ দুনিয়াতে বাঁচিয়া। দেখা দিও আমার দয়ার নবী একটিবার আসিয়া, আর আপনি ছাড়া কি লাভ হবে এ দুনিয়াতে বাঁচিয়া। আল্লাহ হুম্মার মহব্বতে বলেন সাল্লে।
এখানে যে কটা জোয়ান ছেলে ওয়াজ শুনতে এসেছেন, আমি ভাই হিসাবে, ছোট ভাই হিসাবে সকলের হাত জোড় করে বলছি, যতদিন বেঁচে থাকবেন বুড়ো লোকের কাটি দেবেন না। বুড়ো ও আপনি মারতে পারবে না, সেই সাহস আপনি হ্রাস করছেন যে বুড়ো এক তো বাড়ি তোর বাপের নাম বলে দেবে, এক থাবড়া। বুড়ো ভিতরে কেঁদে ফেলেছে মনটা, জিস আমি একদিন এরকম শক্তিশালী ছিলাম, আজকে তুই আমার বললি। আল্লাহ যে হাতটা তুলে মারে বলেছে ওই হাত যেন পড়ে যায় খোদা, আল্লাহর কসম রসুল বলেছে দাওয়াতুল মাজলুম সাত আসমান ভেদ করবে, আল্লাহ পাকের আরশ আজিমে যাবে, মাঝখানে কোথাও কোনো পর্দায় আটকানো যাবে না। পীরের আগে, আল্লাহর অলির আগে, দাদা হুজুরির আগে, পাঁচ হুজুরির আগে দোয়া চলে যাবে। কারণ আল্লাহর অলিদের দোয়া কবুল হতে পারে নাও পারে, গ্যারান্টি দেওয়া নাই। রসুলুল্লাহ বলেছেন সালাসু দাওয়াতুল মুসাদাবাতুল লা শাক্কা ফি, কোনো সন্দেহ নেই, দাওয়াতুল মাজলুম অসহায়। এই জন্য বুড়ো লোক দেখে দোকানে চা খাচ্ছেন, তিনটে মস্তান বসে আছে, ঠ্যাং ঠ্যাং তুলে দে, এরকম ঠ্যাং তুলে দে বসে আছে, সিগারেট দাও। একটা বাপ বয়সী লোক বুড়ো, সে ধনে যা বাবা চা খাবে বাবা, হ্যাঁ চা খাবে বাবা, চা দাও না বাবা। বুড়োটা পাঁচ মিনিট দাঁড়িয়ে আছে, তিনটে কুমটো একবার বললো না যে বাপ এখানে বস, আমি অনেকক্ষণ তো বসে আছি, আমি একটু দাঁড়িয়ে বিস্কুটটা খাই, চাটা খাই। কুমটো যদি বলতো তাহলে কুমটোর জন্য বুড়ো একটু দোয়া করতো যে বাপ তুই তোর আল্লাহ ভালো করবে বাবা, তুই ভালো বংশের ছেলে, আমার কোমর কোমর করছিল বাবরে, তুই যেখান যাবি আল্লাহ তোর ভালো করবে, যা। এই হলো মজলুমের দোয়া। তোমার বড় বড় বিপদ ছিল, সামনে মুসিবত ছিল, গাড়ি অ্যাক্সিডেন্ট ছিল, হার্ট অ্যাটাক ছিল, স্ট্রোক ছিল, আল্লাহর কসম রাসূলুল্লাহ বলেছেন মজলুমের দোয়া সাত আসমান ভেদ করবে, আল্লাহর আরশে আজিমে যাবে, মাঝখানে কোথাও কোনো পর্দায় আটকানো যাবে না, যাবে না, যাবে না।
ভোরের বেলা যাচ্ছেন কলকাতায়, শিখেলেন রসুলের হাদিস বলছি, বানানো গল্প বলিনি। এখন আপনার ভ্যান আছে, আটা বুড়ো কষ্ট করে যাচ্ছে, ধর সাইকেলে যাচ্ছে বা কোনো কায়দায় হেঁটে যাচ্ছে, ও জানে পয়সা নেই, গাড়ি পায় না, আর বুড়ো দেখলে কেউ তোলে না, বুড়ো দেখলে জানে পয়সা নিয়ে দেবে না, ফালতু টেনে লাভ নেই। আল্লাহর কসম, রসুলুল্লাহ বুড়ো মানুষের বোঝা পর্যন্ত মাথায় করে নিয়ে তার গন্তব্যস্থলে পৌঁছে দিয়ে এসছে। তাহলে আমি যদি এই বুড়োর বোঝাটা ভ্যানে তুলে লই যে কাকা তুই বোঝাটা আমার ভ্যানে দে, আর তুই ভ্যানে বোর্ড নাই হেঁটে আয়, এ দোয়া করবে না করবে না? এইরকম প্ল্যান করে করে যদি কিছু মুরব্বীদের দোয়া নিতে পারেন, সে আপনার বাপ হোক আর আপনার চাচাতো ভাই হোক, বিদেশি লোক হোক, ইরাকের লোক হোক, কলকাতার লোক হোক, বুড়ো বা বুড়ি, মজলুম, হাঁটতে কষ্ট হচ্ছে, চলতে কষ্ট হচ্ছে, যেতে কষ্ট হচ্ছে, দাঁড়াতে কষ্ট হচ্ছে, আপনি বাসে আছেন, ওই রেলিং ধরে হাত পায় না বুড়ো মানুষ, হাত পা সব বেঁকা, ওই লোকের কোমর ধরে হচ্ছে, ও বাবা বাবা রে বাবা, ওরে কিরম চালাচ্ছে রে বাবা, আর দুটো একটা কুমটো বসে বসে দেখছে, কাকা বুড়ো বসে বাসে উঠেছে রে, ছি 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 ছি। উচিত হলো ওই কাকার বসতে দিয়ে যুবকটা রুটে দাঁড়ানো, আর মুখে যদি বলো যে কাকু আপনার দেখে আমার কষ্ট হচ্ছিল, আপনি বসেন, আমার জন্য দোয়া করবেন, বুড়ো খুশি না বেজার? সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বাগদি হোক, মুচি হোক, দোয়া বোঝে। সে মালিকের কাছে হাত তুলবে, ভগবানের কাছে হাত তুলবে, ঈশ্বরের কাছে হাত তুলবে, উপরওয়ালার কাছে বলবে, গডের কাছে বলবে, কি বলবে যে গড এর ভালো করো, মালিক এর ভালো করো, এটাই দোয়া। উজু করতে হবে না, হাত তুলতে হবে না, মুখে বলবে লাইন। এই যে মেয়েরা কি বলে, মুখে মুখে কথা হবে না, চোখে চোখে কথা হবে, মুখে কথা হবে না, ইশারায় বুঝে নিতে হবে, ওতে কাজ হয়ে যাবে। ও কলিজা টুকরা না, আল্লাহর কাছে দোয়া চাইতে হবে না, অজু করতে হবে না, শুধু ইশারা ইশারায় কাজ কথা হবে, ওতে কাজ হয়ে যাবে, অসুবিধা হবে না। তাই যদি না হতো, বুখারী শরীফের হাদিস, একটা একটা নোংরা মেয়ে যারা টাকা দিয়ে ব্যভিচারী করে, নোংরা মেয়ে, আর বিস্তারিত বলার দরকার নাই, যারা টাকা দিয়ে গোনার কাজ করে, মুখে মাখা, গোপে মাখা, ঠোঁটে মাখা লিপস্টিক, এখানে ওখানে মলম, গায়ে সেন্ট, সব জায়গায় সেন্ট মেখেছে, এই নোংরা কাজ করে মেয়েটা যাচ্ছিল, একটা কুত্তাকে রাস্তায় দেখতে পেল। বুখারী শরীফের হাদিস, একটা কুয়োর চারিদিকে কুত্তা ঘুরতে ঘুরতে জিভ বেরিয়ে গেছে। ও কুত্তা ভাবছে পানি খাওয়ার জন্য যদি কুয়ায় ঝাঁপ দিয়ে পড়ি মারা যাবো, বাঁচবো না, তাই পাগলের মতো ঘুরছিল। নোংরা নারী ওই দৃশ্য দেখে ওড়না খুলে পায়ে জুতো ছিল, বুট জুতো, ওই জুতোতে বেঁধে কুয়োর থেকে পানি তুলে কুত্তার বাচ্চার পানি খাইয়েছে। কুত্তার বাচ্চা খুশি হয়ে গেলে আল্লাহ ওই নারীটার বেগুনা মাসুম করে দিয়েছে। তাহলে হিন্দু হোক, খ্রিস্টান হোক, মুসলমান বুড়ো হোক আর বুড়ি হোক, এরা কুকুরের চেয়ে ভালো। কুকুর খুশি হলে যদি আল্লাহ খুশি হয়, তাহলে একটা হিন্দু মানুষ যদি খুশি হয়, আল্লাহ কি খুশি হবে না? এই জোরে বলেন। ও কলিজার টুকরারা, আমার নবী সবাই মারতে এসেছে, বড় বড় কথা বলেছে, দাঁত ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে, তাইফে ঝাঁঝরা করে দিয়েছে, বিশ্ব নবীর মাথায় পচা উটের নাড়ি চাপিয়ে দিয়েছে। আমার নবী দোয়া চেয়েছে, আমার নবী কারোর মারে না। আল্লাহর নবী শত্রুদের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ আমার চিনতে পারিনি, ওদের চেনার মতো তৌফিক দেন। যেমন মা তেমন বেটা, যেমন বেটি তেমন বেটা। একটা কথা মাথায় রাখেন ও কলিজার টুকরা, দুটো টাচ দেব, টাচ ভালো করে বুঝবেন। এই দুটো টাচ দিয়ে সাঁ করে কারবালার ময়দানে চলে যাব। গারে সুর বলে একটা জায়গা আছে মক্কায় পার, সাড়ে পাঁচ হাজার ফুট উঁচু। ভালো করে কথাটা মুখস্থ করলেন, পয়েন্টে পয়েন্টে মিলছে কিনা দেখেন। ওই গর্তের ভিতরে আল্লাহ পাক আমাকে ঢুকিয়েছিলেন, যে গর্তের ভিতরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর রাসূলুল্লাহ প্রথম হিজরতের সময় আশ্রয় নিয়েছিলেন। মক্কা থেকে প্রথম হিজরত, প্রথম আশ্রয় নিয়েছিলেন কোন জায়গায়? এ তো মানুষ কথা বলে না তো, এই চুপ কর না। সবাই বলেন গারে সুর, মুখে বলেন ওই পাহাড়টার নাম গারে সুর। একটু মুখে বললে আল্লাহ খুশি হয় যে আমার বান্দারা সব জানে। ওই পাহাড়টার নাম কি? গারে সুর। যোগ্য বাপের যোগ্য বেটি হযরত আসমা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বড় মেয়ে, কি নাম? আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাড়ি রয়েছেন। রসুলুল্লাহ সিদ্দিক আকবরকে ডেকে নিয়ে চলে গেছেন, সবাই শুনেছি জানি। এখন রসুল বললেন, আবু বকর আমার প্রচন্ড কষ্ট হচ্ছে, মক্কা থেকে হেঁটে হেঁটে ফের পাহাড়ে উঠেছি সাড়ে পাঁচ হাজার ফুট উপরে, তুমি একটু বসো তো, আমি তোমার উরোর উপর মাথা দিয়ে একটু শুই। যেরকম বাপ সেরকম বেটি, যেরকম মা সেরকম মেয়ে। শোনেন, রসুলের উরোর উপর মাথা দিয়ে শুয়ে পড়লেন, আবু বাকার সিদ্দিকের উরুর উপর মাথা দিয়ে শুয়ে পড়লেন। আল্লাহর নবী সিদ্দিক আকবরকে সাপে কামড়ালেন, রসুলুল্লাহকে ডাকছেন না।
এমতো অবস্থায় বিষের তাড়নায় নীল হয়ে আসছে, মারা যাবে। বললেন, আমি রসুলুল্লাহর মুখ দেখতে দেখতে জীবনটা দিয়ে দেই, ঘুমের কষ্ট দেব না। কারণ আমি বলেছি রসুলুল্লাহর আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি, এখন আমার জীবন বাঁচাতে গিয়ে আমি রসুলুল্লাহর ঘুম ভাঙাবো আমার দ্বারাই অসম্ভব। জায়গাটা বলে সুবহানাল্লাহ বলে, জোরে বলে। আমরা হলে কি করতাম, তাড়াতাড়ি করে নবী ধাক্কা মেরে ফেলে, আমাকে বলে এই কথা ঠিক।
সিলসিলা হক মুসাদ্দিদুজ্জামান, সিলসিলা হক মুসাদ্দিদুজ্জামান, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
ও ভাই, আপনাদের কি অসুবিধা হচ্ছে? পয়েন্টটা শুধু দেখেন, পয়েন্টটা দেখেন। আমি টাচ দিচ্ছি একটাই কারণে, বুঝতে পারবেন, তিন জায়গায় টাচ মারবো, জীবন ধন্য হয়ে যাবে।
আবু বকর সিদ্দিক বললেন যে আল্লাহ রসুল জেগে গেলেন। আবু বকর সিদ্দিককে বললেন, তুমি কাঁদছো কেন? বাড়ির কথা কি মনে উঠেছে? বিবির কথা মনে উঠেছে না মৃত্যুর ভয়ে কাঁদো? আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমি কাঁদিনি। আপনার মাথা আমার উরতের উপরে, আর আপনার মাথা উড়তে রেখেছি। আমি বসেছিলাম পা লম্বা করে গর্তের মুখে দিয়ে, আমার পায়ে কিসে দংশন করেছে, বিষের যন্ত্রণা আমি থাকতে পারি না, এজন্য চোখের পানি জারি হয়ে যায়। আল্লাহর নবী বললেন, আবু বকর, আমার মাথা তোমার উরতে, তুমি আমায় ডাকলে না কেন? সিদ্দিক আকবর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এজন্য আপনার ডাকিনি, আমি আমার জীবন ও জানটা তো আপনার কদমে কুরবান করে দিয়েছি। আমার জীবন বাঁচানোর জন্য আপনার ঘুমের কষ্ট দেব, আমি আবু বকর সহ্য করতে পারবো না।
পয়রা পয়রা ওই গর্তর মুখে বাসা করে ডিম পেড়ে আছে, যে গর্তে নবী ঢুকেছে, আর মাকড়সা জাল বুনে দিয়েছে। পয়রার আর মাকড়সার শাস্তি দেবেন না, আল্লাহ তার গজব দেবে তার উপরে। আল্লাহ পাকের বিধান হলো ওই পয়রা সারা পৃথিবীর, রসুলুল্লাহর বিধান হলো পৃথিবীর জমিনে পয়রা সব সময় সুখে শান্তিতে থাকবে। পয়রা যার বাড়ি যাবে সে চাল দেবে, ভাত দেবে, গম দেবে, এমনকি ঘর পর্যন্ত বেঁধে দেবে।
বাজার থেকে কার্টুন কিনে নিয়ে আসছে টাকা দিয়ে, আপেলের কার্টুন। কি থাকবে রে? পায়রা থাকবে। সুন্দর করে কার্টুন করে গম কিনে নিয়ে আসছে, তিরিশ টাকা কেজি গম কিনে নিয়ে আসছে, পায়রা খাবে। পায়রা জমিদারি দেখাচ্ছে, কোনো জায়গায় খায় না, অসুবিধা হলে একটু হেঁটে যায়। মাকড়সার বলেছে তুই জাল বেঁধে দিবি, চুপচাপ মেরে বসে থাকবি, খেটে খেতে হবে না, মাল সামনে চলে আসবে, শুধু একটু কষ্ট করে ঠ্যাংটা লম্বা করে দিয়ে টেনে খেলি, টেনে খেলি, ঠ্যাং লম্বা করে দিবি, টেনে গিলে নিবি। এজন্য অতিরিক্ত মাল যখন বেশি হয়ে যায় দেখবেন ওই এক জায়গায় বসে বসে ঠ্যাং দিয়ে গুলি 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 পোকাটা ধরে রেখে দেয়, দুদিন পরে খাবে। তকবীর দেন নারী তাকবীর। জনাব ভাইজান হুজুর কেবলা, জনাব ভাইজান হুজুর কেবলা, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। হযরতে আয়েশা সিদ্দিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, কথা মাথায় রাখেন। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিকের বড় মেয়ে। এখানে যখন খুঁজে পেলেন না, কেউ কেউ বলছে পায়রার ডিম পেড়েছে, মাকড়সায় জাল বেঁধেছে, মাকড়সা মারবো না কি করব? কেতাবে লেখা আছে মাকড়সা যখন আপনার ঘরে অতিরিক্ত জাল বাঁধবে, নোংরা হচ্ছে, আপনি খেজুরের ডাল দিয়ে কোনো একটা ঝাড়ু দিয়ে ওইগুলো গুলিয়ে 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 ধরে নিয়ে বাইরে ছেড়ে দেবেন, ওর ভিতরে যা মাকড়সা আছে একটাও মরবে না, ও জাল ও শরীরে আটকায় না, একা বেরিয়ে যাবে। কিন্তু মাকড়সা মারবেন না, জেট কুড়ি দেখতে পেলে যেখানে দেখবেন সেখানে মারবেন, ওর কপালে আগুন দেবেন, নেকি হবে, প্রত্যেক মারে নেকি হবে। এই বড় মতো একটা আছে না, হ্যাঁ গাছে ভাই, ও ও লোকের দেখলে দেখবেন ওর রেগে যায়, লোকের দেখলে ও মুখ লাল হয়ে যায়, খেয়াল করবেন পুরো লাল হয়ে কাঁটা খাড়াতে ওঠে, আর ও মাথা নাড়ে। আর আমরা আগে ভাবতাম যে ও আমার রক্ত খাচ্ছে বলে আমরা তখন কি করতাম, বলে ছেলে রে সবাই কর বুকি থুতু দে, বলে সব থুতু না আর বুক বুকি দিত দে, আর ওর দিকে তাকিয়ে বলছে খা খা কত খাবি খা। হ্যাঁ ওর বাপের ক্ষমতা আছে, ও গাছটা আমার রক্ত খায়। ও রেগে যায় যে মানুষ দেখলে মারবে, তাই রাগে চোটে মুখ লাল হয়ে যায়। আসলে ওর বাপের ক্ষমতা নাই, রক্ত টানে। মাথা নাড়ার কারণ হলো মানুষের জিজ্ঞাসা করে মারবি নাকি রে।
তা এবারে ওই ওই যেটা ছোট লোকের দেয়ালে থাকে ওটা মারবেন না, ও বহুত মার খেয়েছে, ওই জন্য ওই মনে করে লোক বহুত ওর পিটেছে, কিন্তু ওর মারবেন না। লেজ এতটা লম্বা সরু মতো বাগানে বাগানে থাকে, ইট ধরে মারবেন, দেখতে হইলে অন্তত ইট মারবেন, আর না মার মার বলবেন। যদি মারতে পারেন একে মারি লক্ষ লক্ষ নেকি আপনার নামায় আমালে লেখা হবে। এক মারি মারবেন, একে মারি ওর কপাল আগুন দেবেন।
এইবারে দ্বিতীয় জায়গায় চলে যাচ্ছি, ঠান্ডা মাথায় তত্ত্বটা বোঝার চেষ্টা করুন। কলিজার টুকরা ভেড়া আমার, ও মায়ের বুড়া বেটিরা, ওখান থেকে যখন খুঁজে পেল না, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন। আবু জেহেল মক্কার মোস্তান, মুহাম্মদ পালিয়েছে, এর বাপ পালিয়েছে। আবু জেহেল এসে বলছে, আসমা,
বাড়িতে কেউ না থাকলে মাতব্বরদের পাওয়ার কিরাম হয়?
চাচু এক জায়গা বাড়ি এখানে আমি আবু জেহেলের বাড়ি পায়খানা করেছি, সিদ্দিক আকবরের বাড়ি বেড়াতে গিয়েছি। ও কলিজার টুকরা না, যুবকেরা, জওয়ানেরা, চাচু বলছে আব্বা কোথায়? কেন আব্বা ওই ওখানে গারে সুরে কখন গিয়েছে বা কোথায় আছে আবু জেহেলও দেখতে পাইনি, শুনেছে মোহাম্মদের সঙ্গে বেরিয়ে গেছে। তো বলছে আব্বা কোথায়? বলেছে জানি না। এখন সত্য বলেছে না মিথ্যা বলেছে?
কথা বলে, কথা বলে না তো। সত্য যদি কেউ বলে মিথ্যা, তার কপালে আগুন লাগতে পারে। কারণ রসুলুল্লাহ সাহাবীরা, জান্নাতি সাহাবীরা কোনোদিন মিথ্যা কথা বলে না। যেই বলেছে জানি না, জানি না সত্য না মিথ্যা আপনারা প্রমাণ করেন। এত জোরে চড় মেরেছে, একটা পালোয়ানের চড়, এক আসমা রাদিয়াল্লাহু তাআলা পড়ে গেছে, আব্বা নাই বাড়িতে।
পড়ে যাওয়ার পরে আবার কিছুক্ষণ পর টেনে তুলেছে, রাম তোর আব্বা কোথায় তুই জানিস না মিথ্যাবাদী, তোর আব্বা কখন গেছে বল? বলছে চাচু একটা সত্য কথা বলছি শোনেন, আমি যদি জানতাম আমার আব্বা কোথায় গেছে আমি বলে দিতাম, এজন্য আমি জানি না। আজকের দীর্ঘ ছয় মাস হয়ে গেছে, আমার আব্বা দরজার কাছে দাঁড়িয়ে থাকতেন, ঘুমাতেন না। আমরা ঘুমাতে বলতাম, ঘুমাতেন না। আমাদের বলতেন তোমরা শুয়ে যাও, আমার অসুবিধা আছে, আমি ঘুমাবো না। কেন ছয় মাস আগে রসুলুল্লাহ বলেছিলেন আবু বকর, মক্কার এই অত্যাচার কোন একটা সময় কোন একটা সময় কখনো আগে রাতের বেলা হয়তো তোমার নিয়ে আমি হিজরত করব, তুমি একটু জেগে থেকো, সতর্ক থেকো, খেয়াল রেখো। সেদিন থেকে আমার আব্বা কোনদিন রাতের বেলা ঘুমাই না, হঠাৎ আজকের দেখছি আব্বা নাই বাড়িতে, কখন কোথায় বেরিয়ে গেছে আমি আসমা বলতে পারি না। চড় মারলো, আবার আসমা কাঁদে, আল্লাহ আমার আব্বার খবর আমি জানি না। অঝর নয়নে কাঁদে। লিডার বাড়িতে চলে এসেছে।
হযরতে আসমা
রাদিয়াল্লাহু তাআলা আনহা মারের উপরে মার, আঘাতের পর আঘাত। ও কলিজার টুকরা না, মানুষ যখন বেশি বার বৃদ্ধি হয় তখন ছোট্ট ছোট্ট বাচ্চার কাছে অকাল মৃত্যু হয়।
সেই আবু জেহেল মরেছে কোথায়? বদরে। বলেন কোথায়? বদরে। পালোয়ানের হাতে না বাচ্চার হাতে?
বাচ্চার হাতে। ভালো করে বোঝার চেষ্টা করো,
বেশি বাড় বৃদ্ধি ভালো না। আল্লাহ নবীর স্ত্রী আমাদের সকলের মা হযরতে মায়েশা সিদ্দিকা
রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহকে গোসল করাচ্ছেন। কিতাবে লেখা বিশ্বনবী হাবিবুল্লাহকে গোসল করাচ্ছেন।
হঠাৎ করে আল্লাহ নবী শরীরে যখন পানি ঢেলতেছে, পানি ঢেলতেছে, পানি ঢেলতেছে, এমত অবস্থায় দেখা যায় বিশ্ব নবী তাকিয়ে দেখলেন পানির সঙ্গে রক্ত গড়িয়ে যাচ্ছে, পানির সঙ্গে রক্ত গড়িয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ মায়েশার মুখে দিকে তাকায়, মায়েশা কোনো মন কান্তুমিন্তু করে না, কাচুমাচু করে না, চোখ টোক শীত করে না, ওইভাবে গোসল করাচ্ছে। বিশ্ব নবী টুল থেকে উঠে দাঁড়ালেন, দাঁড়িয়ে বলছে, আয়েশা এত রক্ত যাচ্ছে কোথা থেকে? টুলটা সরিয়ে দেখে আমি রাসূলুল্লাহ যে টুলের উপরে বসেছিলাম ওই টুলের পায়া মায়েশার আঙুলের উপরে পড়ে আঙুল থেতে দর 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 করে রক্ত বেরিয়ে যাচ্ছে। নবী বললেন, আয়েশা তুমি আমার ডাকতে পারতে, উঠতে বলতে পারতে, পাটা কি হলো? একেবারে থেতে গেল, তবু উ করলে না, আহ করলে না, চোখ টোক ছিট করলে না। আল্লাহ নবীর স্ত্রী আবু বকর সিদ্দিকের কলিজার টুকরি বাপের খবর দেখলেন, মরে যাচ্ছে, রসুলকে ডাকলো না, উঠতে বললো না। আল্লাহর নবীর স্ত্রী আমাদের মা মায়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি বলছেন? আপনার বসা টুলের পায়া আমার বুড়ো আঙুলের উপরে পড়ে দরদর করে রক্ত বেরিয়ে যাচ্ছে, আমি সেজন্য আপনার উঠতে বলবো না না না, আপনার বসা টুলের পায়া যদি আমি আয়েশা আমার কলিজার উপরে পড়ে আমার কলিজা ফেটে চলে যেত, আমি আয়েশা আপনাকে উঠতে বলতে পারি না।
জোরে বলতে পারলেন না? আরো জোরে হলো না?
তাহলে যেরকম বাপ সেরকম মেয়ে, যেরকম বাপ সেরকম
বেটি। জোরে বলুন সুবহানাল্লাহ।
যেরকম নানা সেরকম নাতি। নানা ঝাঁঝরা করে দিল উহুদের ময়দানে। নানা ঝাঁঝরা করেছে কোথায়? উহুদের ময়দানে। আর নাতির ঝাঁঝরা করছে কারবালায়।
একটু বোঝার চেষ্টা করুন,
কারবালায় নাতি নানা ঝাঁঝরা করলো উহুদের ময়দানে।
ঝাঁঝরা হচ্ছেন, বিশ্বনবী বলেন, একদিন মা আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, খুললাম, আপনার নূরের বদনে,
আমি যখন আপনার জামা আপনার সোনার বদনে,
ইয়া রাসূলুল্লাহ,
সব জায়গায় কিসের দাগ? কাটা কাটা দাগ,
মুখে দাগ, ঘাড়ে দাগ, পিঠের চালে দাগ।
আল্লাহ রসুল বলেন, আয়েশা, এইগুলো সব পাথরের আঘাতের দাগ। মায়েশা তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ,
আপনার কত পাথর মারা মেরেছে, টোটাল বডিতে দাগ।
আল্লাহ রসুল বলেন, আয়েশা,
এগুলো সব তাইফের ময়দানে পাথরের আঘাতে দাগ।
মায়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ,
আপনার টোটাল জীবন দশায় সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন আপনার জিন্দেগিতে কোন জায়গায় বলেন? আল্লাহ রসুল বলেন, আয়েশা, আমার টোটাল জিন্দেগিতে যত জায়গায় কষ্ট পেয়েছি, সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি তাইফের ময়দানে। পিছন দিকে তাকাই পাথর মারে, তিন দিন খাওয়া নাই, ডান দিকে তাকাই পাথর মারে, বাম দিকে তাকাই পাথর মারে, সামনের দিকে তাকাই পাথর মারে, আমার ঝাঁঝরা করে দিয়েছিল তায়েফে, এইগুলো সব পাথরের আঘাতের দাগ। বিশ্বনবী হাবিবুল্লাহ এই দৃশ্য দেখে আল্লাহ পাকের দরবার থেকে
ফেরেশতারা আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর তরফ থেকে রায় ক্লিয়ার।
আপনার এই কষ্ট দেখে আসমান জমিন থরথর করে কাঁপছে। আপনার আব্বা নাই, আপনার মা নাই, আপনার দাদু নাই, ইয়া রাসূলুল্লাহ আপনার খাওয়া নাই, একটা বার শুধু অর্ডার দেন। বিশ্ব নবী বললেন, না, আমি অর্ডার দেব না, বরং আমি ওদের জন্য দোয়া চাইব, আল্লাহ যেন ওদের চেনার মতো তৌফিক দেয়।
এরপর বিশ্ব নবী ক্ষমতা পাওয়ার পরেও অর্ডার দেননি। এইবারে কারবালার ময়দানে ইমাম হাসান যেমন আবু বকর সিদ্দিক বাপ,
তেমন আসমা বেটি, তেমন মা আয়েশা সিদ্দিকা বেটি, যেমন নবী, যেমন নানা, তেমন নাতি।
কারবালার ময়দানে আলী আকবর ঝাঁঝরা হলো, ইমাম আবুল কাসিম টুকরা হলো, ইমাম আলী আসগার ও কলিজার টুকরারা ঝাঁঝরা হয়ে গেল। এমত অবস্থা দেখা যায় ছোট বেটা বুকের উপরে তীরের পর তীরকে ঝাঁঝরা হয়ে গেল, লাশের পর লাশ কারবালায়। বাচ্চা বুকে নিয়ে যখন রক্ত মাখা শরীর দিয়ে কাঁদে, আল্লাহ, কারবালার ময়দান থরথর করে কাঁপে। এমন অবস্থায় দেখা গেল জিনেদের বাদশাহ, জিনেদের সরদার হযরত আলী কলিজার টুকরা বেটাকে হযরত ইমাম হুসাইনকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম।
হযরত ইমাম হুসাইন চোখের পানি জারি হয়ে যায়, ওয়া আলাইকুম আসসালাম। কে
কারবালায় সালাম দিলেন কে? জিনেদের বাদশাহ বলে, আমি জিনেদের বাদশাহ, তোমার আব্বা জান শেরে খোদা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুর মুরিদ। জিনেদের বাদশাহ কি বলছে? যে আমি জিনেদের বাদশাহ, তোমার আব্বা জান শের খোদা আলী মুরিদ, আমি জিনেদের বাদশাহ।
কি খবর ময়দানে? বলছে ময়দানে তোমার কষ্ট দেখে, ইমাম বংশের কান্না দেখে, তাঁবুর ভিতরে কান্না দেখে, ইমাম বংশের লাশ দেখে আমি সহ্য করতে পারি না,
আমি তোমার কাছে হাজির হয়ে গেছি। তুমি একটা বার যদি অর্ডার দাও, মুহূর্তের মধ্যে কারবালার ময়দান সাফ করে দেব। ইমাম হুসাইন বললেন, না, তোমার যদি এত দরদ থাকলো তুমি একাই সাফ করতে পারতে, জিজ্ঞাসা করছো কেন? কিয়ামতের দিন আমার ঘাড়ে দোষ চাপাবে যে আমি মারিনি, হুসাইন মারতে বলেছে। যাদের একটু মাথা ব্রেন ভালো বুঝতে পারছে, দরদ যদি লাগে এসে মারো, দুটো লোক এসে মারামারি কি রে মারবো, তুই মারো জিজ্ঞেস করছিস কেন? তুই তো দর লাগে তুই মার, বিচারে গিয়ে এই তুই মারতি বলে তাই মেরিস। ও যদি আমার জিজ্ঞাসা না করতো আমি বলতাম আমি জানি না, আমি ওর মেরি, তুইও করতে উড়ে এসে মারতে, আমি কি করবো? আমার কথা বোঝাচ্ছে না? সেম ঘটনা, জিনেদেরও হিসাব দিতে হবে।